আগামী ছয় এপ্রিল সমগ্র দেশে মহাশ্রদ্ধার সাথে পালিত হবে রাম জন্মোৎসব দিকে দিকে শোভাযাত্রায় মুখর হবে হিন্দু ধর্মীয় মানুষেরা এই দিনটি যাতে সুষ্ঠুভাবে পালিত হয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মদের দোকান বন্ধের দাবি তোলেন বঙ্গীয় হিন্দু মঞ্চ শিলিগুড়িতে বুধবার এই মহামঞ্চের পক্ষ থেকে আবগারি দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয় বারো ঘন্টা মদের দোকান বন্ধের দাবিতে মহামঞ্চের পক্ষ থেকে জানানো হয় ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করা হয়েছে তবে এখনও কোনো সদুত্তর মেলেনি রাজ্য সরকারের পক্ষ থেকে যদি তাদের দাবিকে কোনো গুরুত্ব দেওয়া না হয় তাহলে রামনবমীর দিন নিজেরাই মদের দোকান বন্ধ করতে বাধ্য হবে ব্যুরো রিপোর্ট নিউজ আপডেট সっかり দাবি দিয়ে বাবা চন্দ্র চাই দৌড় দৌড় চাই দৌড় বে এই নামে আমি কোন প্রকার বারে না চন্দন না বারবার এই দাবি রাখা হলো কে হবে মনে কোদি থাকতে হবে জবাব তো মাইতেইই হবে মনে কোদি থাকতে হবে জপ পাপ না পশ্চিমবাংলার ক্ষেত্রে তাই সেই দিন যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটেই পশ্চিমবঙ্গে এবং আশেপাশের কোনো বহিরাগত শক্তি কোনো অশুভ অসাধু ব্যক্তি তাতে কোন প্রকার চক্রান্ত করে সেই দিনের পবিত্রতাকে নষ্ট করতে না পারে সেই উদ্দেশ্যে রামনবমী মহোৎসব কমিটির পক্ষ থেকে কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি করা হয়েছিল একটা দাবি রাখা হয়েছিল যাতে সেই দিন মদের দোকানগুলোকে বন্ধ রাখা হয় অন্তত পক্ষে বারো ঘন্টার জন্য কিন্তু আজ বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরেও সরকার পক্ষ থেকে কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি হয়নি তাই আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আজ আমরা রাস্তায় নেমেছি এবং আবদারি দপ্তর অভিযান করছি যে আসন্ন ৬ এপ্রিল রাম রামনবমীর দিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার অব্দি সারা পশ্চিমবঙ্গ দার্জিলিং জেলা জুড়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত প্রকার মদের দোকান এবং পানশালা গুলোকে বন্ধ রাখা হোক যাতে সেই দিন কোনো প্রকার বিশৃঙ্খল ঘটনা না ঘটে এবং আমরা এই দাবি প্রখর ভাবে রাখছি এবং আমাদের স্মারক লিপিতে আজকে আমরা স্পষ্ট করছি যে শাসনকে আগামী 48 ঘন্টার সময় দেওয়া হলো আগামী 48 ঘন্টার মধ্যে জেলা শাসক যদি সংশ্লিষ্ট জায়গায় কথা বলে কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি না করে তাহলে 48 ঘন্টা পরে এই আন্দোলনকে আমরা কিন্তু রাস্তা নিয়ে যাব কেন শরণাতনিদের উপর কোনো প্রকার কোনো অনিয়ম কোনো অত্যাচার আমরা সহ্য করব না নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ হাব ডেলি